সালামু আলাইকুম সবাইকে, আশা করি সকালে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো প্রথমবারের মতো আমরা তিনজনে একটি ব্লগে চলে আসলাম। এটা আমাদের ফার্স্ট ব্লগ, মানে তিনজন একসাথে ফার্স্ট ব্লগ এটা। তো আমার মেয়ে লামহা ইসলাম, আমার ওয়াইফ আর আমি, আমরা তিনজন এক ব্লগে চলে আসলাম। তো দীর্ঘদিন পর কিন্তু তারা নিয়ে আসলাম ব্লগে।
তো এখন থেকে আমরা নিয়মিত ভিডিও করার চেষ্টা করব। তো সবাই আমরা ভিডিওগুলো দেখবো আর আমাদেরকে সাপোর্ট করো। আগের মতো আবারও আমরা ভিডিও করব।
আর এই বনের মাঝখানে একটা মেশিন চলতেছে, বুঝছো? মেশিনে আওয়াজ এখানে আসতেছে, নয়েজটা খুবই খারাপ শোনা যাইতেছে মনে হচ্ছে, তো কেউ কিছু মনে করো না। ওই যে মেশিন,
দুইটা ওই যে একটা এই যে আরেকটা।
হ্যাঁ দুইটা মেশিন। তো জমিতে পানি দিতেছে। আর ছাদের উপরে যে সিম গাছ, কত সুন্দর সুন্দর সিম, ওয়াও, বড় হয়েছে, বাতি হয়েছে, আয় বীজ হয়ে গেছে, ফুড হয়ে যাইতেছে দি।
বীজ হয়ে গেছে।
তো তারা কিন্তু দীর্ঘদিন পর ব্লগে নিয়ে আসলাম। এতদিন কিন্তু ব্লগে নিয়ে আসি নাই সমস্যার কারণে, তাছাড়া সরাসরি তো কখনো নিয়ে আসি না আর নিয়ে আসবো না। সবাই একটু সাপোর্ট করে এই মুহূর্তে নিয়মিত আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। কত মানুষ কত কথা বলে, আমাদের দেখে অনেকের চলে। আমি চাইলে কিন্তু অনেক কিছু করতে পারতাম, আমরা চাইলে মাসে অনেক টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু আমরা ওই রকমভাবে করতে চাই না। আমরা চাই মানে সব কিছু লিমিটের ভিতরে থেকে তারপরে অন্য দশজনের মতো আমরা কিন্তু ওইরকমভাবে ভিডিও করি না, ব্লগ করি না। আমরা কিন্তু অন্য দশজনের থেকে অনেকটা আলাদাভাবে কিন্তু ভিডিওগুলো করতেছি। তারপরে অনেক মানুষ অনেক কথা বলে, তো এগুলো আমরা শুনি না। অনেক মানুষ অনেক কিছু বলে, আমরা চাইলে কিন্তু অন্যভাবে করতে পারতাম, সরাসরি তাকে নিয়ে কিন্তু তার ফেস দেখিয়ে ভিডিও করতে পারতাম, আর প্রতি মাসে অনেক টাকা ইনকাম করতে পারতাম। কিন্তু সেইগুলো আমি করি না বা করতে চাইও না। সবাই একটু সাপোর্ট করো। আমি চাই মানে লিমিটের ভিতরে থেকে কিছু একটা করতে, যেহেতু এখানে কাজ করতেছি দীর্ঘদিন ধরে, তো এখানে কাজ করে যেতে হবে, সবাই একটু সাপোর্ট দরকার। আর ভালো খারাপ তো মানুষের আছে দুটা দিক। যাই হোক, এই মুহূর্তে বেশি কিছু বলতে চাই না, আমরা নিয়মিত ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভিডিওগুলো দেখার চেষ্টা করো, আর কোন ধরনের ভিডিও আছে তোমরা কমেন্টে বলে যাও। বাই বাই, আসসালামু আলাইকুম।